हाँ मैंने सुनी है परियों की कहानी।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ভিউয়ার্স, চলে এসেছি আরও একটি আকর্ষণীয় ভিডিও নিয়ে। আজকে আপনাদের কাছে শেয়ার করবো আমার শোরুমের যতগুলো ফার্নিচার আছে সবগুলো। তো ফার্স্টে আপনাদেরকে দেখাচ্ছি একটি কর্নার সোফা সেট। আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি কর্নার সোফা সেট। এটা সম্পূর্ণ চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা। এটা যেই কর্নার কর্নার কিন্তু তিনটা লেয়ারে করা হয়েছে, বালিশের মধ্যে লেস করা হয়েছে। এগুলো হচ্ছে hundred percent imported Turkish velvet fabrics. তো এই পাশে হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের আরও একটি সোফা সেট রয়েছে, এটা হচ্ছে টু টু ওয়ান। তো বা জায়গা স্বল্পতার কারণে আপনাদেরকে দেখাচ্ছি, ওইভাবে দেখাতে পারতেছি না, বাট যতটুকু পসিবল দেখাচ্ছি। আর এই পাশে এটা হচ্ছে একটা সিঙ্গেল দিভান, এটা আপনি চাইলে আপনার বেডরুমে ইউজ করতে পারবেন। তো এই পাশে হচ্ছে হোয়াইট কালার দিয়ে একটি আমাদের যেই এল প্যাটার্ন ছিল সবগুলো আমি একটু একটু করে দেখাচ্ছি আপনাদেরকে। আবার এই পাশে কিন্তু চট্টগ্রাম সেগুন কাঠের একটি ডাইনিং রয়েছে, যেটা সম্পূর্ণ গদি করা। তো ভিউয়ার্স, যেই টু টু ওয়ান ফাইভ সিটের কথা বলেছি ওটার হচ্ছে টু সিটটাইরা এখানে। এটার পায়ে কিন্তু একদম এসএস, সম্পূর্ণ এসএস পায়া। আর সিটের মধ্যে hundred percent solid rubber foam. Fabrics হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। এখানে একটি রকিং চেয়ার দেখতে পাচ্ছেন আপনারা। রকিং চেয়ারটি হচ্ছে চট্টগ্রাম সেগুন কাঠের উপরে করা, আর ফেব্রিক্স হচ্ছে তুর্কিশ ভেলভেট ফেব্রিক্স। আমার এখানে আফটার অল যতগুলো ফার্নিচার দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে Turkish velvet fabrics, hundred percent import করা ফেব্রিক্স সব। আর আমাদের যেই যে বা নকশাকারী যেই দশ মিনারের কর্নার সোফাটি দেখাচ্ছি আপনাদেরকে, এটা কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবগুলো অ্যাভেলেবেল রয়েছে। তো আপনারা যারা অর্ডার করতে চান দ্রুত যোগাযোগ করুন, কারণ ঈদ ঈদ চলে আসছে সামনেই, সীমিত সময়ের মধ্যে আমাদের সব অফার চলতেছে। তো এটা হচ্ছে দশ মিনিটের একটি কর্নার কর্নার কর্নারটা দেখালাম। আর এই পাশে হচ্ছে আমাদের আরও একটা ইউ প্যাটার্নের হচ্ছে কর্নার সোফা সেট রয়েছে। এটাও হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের। এটার মধ্যে বা ড্রয়ার ড্রয়ারের মধ্যে ট্রে রয়েছে। কালার কম্বিনেশনগুলো খুব সুন্দর। আউটসাইড কিন্তু অল ওভার সেগুন কাঠ আউটসাইড, আর ভিতরে কিন্তু hundred percent solid rubber foam use করেছি। প্লাস হচ্ছে আমাদের কিন্তু এই যে বালিশে কিন্তু বরফি ডিজাইন করে দিয়েছি। আর এই পাশে হচ্ছে আরও একটি এল প্যাটার্ন রয়েছে কর্নার কর্নারের মধ্যে, তো গদি কর্নার সরি। আমরা এটা সামনে কিন্তু যে যেই সামনের অংশগুলোর মধ্যে কিন্তু হাতলের পাশটার মধ্যে কিন্তু আমরা খুব সুন্দরভাবে এটাতে বরফি ডিজাইন করে দিয়েছি। আর নিচের অংশটাতে কিন্তু খুব সুন্দরভাবে ভিট করা হয়েছে। আর আমাদের এগুলো কিন্তু এসএস এর পায়াগুলো সব সব কিন্তু এসএস এর পায়া। এটাও সেম প্যাটার্নের মধ্যেই, কালার ডিফারেন্ট কালার। এরা হচ্ছে আপনার সুরমা কালার বলি এটাকে আমরা, সুরমা কালার ইউজ করা, সুরমা কালার এটা। আমাদের যেই ফেব্রিক্সগুলো রয়েছে এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ইম্পোর্ট করা। তো দেখতে থাকুন ভিউয়ার্স, আপনাদেরকে স্বল্প সময়ের মধ্যে শোরুমে যতগুলো প্রোডাক্ট আছে সবগুলো দেখানোর চেষ্টা করতেছি। যদি ওই ওই রকম স্পেস নেই শোরুমে, তারপর আমি চেষ্টা করতেছি সবগুলো দেখানোর জন্য। তো ভিউয়ার্স, এটা হচ্ছে টু টু ওয়ান ফাইভ সিটের একটি, সরি এটা টু থ্রি দিবান।